হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আজকে মা বললো যে দেখ দিনে মাঠের থেকে তরকারি পাস কিনা। আমিও কাছে মাঠের দিকে রওনা দিয়ে চলে আসলাম মাঠে। মাঠে এসে দেখি যে কোনো রকমই তরকারি পাওয়া যাচ্ছে না। আর এইদিকে তরকারির যে দাম, মনে করেন যে অনেক দাম, এদিকে এই জন্য মাঠের থেকে তরকারি খুঁজের জন্য আসলাম। এসে দেখি মূলা আছে। তা মূলাকে খাবেন কিনা বাড়িতে তা জানি না, কিন্তু মূলার তরকারি অনেক ভালো, বুঝেছেন? এটা স্বাস্থ্যের জন্য অনেক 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 ভালো। মূলার তরকারি অনেক ভালো, বুঝেছেন? মূলা খেলে গ্যাসের সমস্যা ক্লিয়ার হয়ে যায়। অনেক লোকেই বলে যে মূলা খেলে নাকি তাদের গ্যাস হয়, কারণ মূলা খেলে গ্যাস ক্লিয়ার হয়ে যায়, বুঝেছেন? এইটা বোঝায়। অনেক লোক মূলো খেতে চায় না এই কারণে। মূলোটা অনেক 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 ভালো, ভালো খাবারের একটা মূলো। আর মূলো মনে করেন যে দামও কম। অবশ্য অবশ্য অনেকগুলো মূলা তুলে ফেললাম। এবং এই মূলাটা দেখেন ব্যাখা মতন, এটা নেবো কিনা তাই ভাবছি, নিয়ে যাই, কারণ মা রানবে না, শুধু ব্যাকা, তাছাড়া এই মূলাটা ভালো আছে। হ্যাঁ, মূলার কেজি অনেক কম, দশ বিশ টাকা মূলোর কেজি, আর বাজারে বোধ হয় তিরিশ চল্লিশ টাকা করে বিক্রি হয়। এই হলো কৃষির দশা। আর মূলোর ভুঁই দেখছেন অনেক ভালোই মূলো আছে ভুঁইতে অবশ্যই। আর মূলোর দাম প্রচুর কম। অবশ্য মূলো তোলা হয়ে গেছে, মূলোগুলো প্যাকেটেও ভরে নিলাম। এবারটা বাড়ির দিকে রওনা দেব মূলো নিয়ে।